আপনাকে সবসময় হাসি খুশি থাকতে হবে। যখন আপনি হাসি খুশি থাকতে পারবেন তখন আপনি ভালো থাকতে পারবেন। হ্যাঁ, আপনার এখন সময়টা খারাপ, আপনি যদি মন খারাপ করে বসে থাকেন আপনার সময়টা কি ভালো হবে? আপনি কি ভালো থাকতে পারবেন? আর যদি এই খারাপ সময়ে আপনি হাসি খুশি থাকেন আপনার মনটা ভালো থাকবে। হ্যাঁ, খারাপ সময়টাও কেটে যাবে, সামনে ভালো সময় আসবে। ধরেন আপনি একটা বিজনেস করেন, আপনার একটা দোকান আছে। এখন আপনি যদি মন খারাপ করে বসে থাকেন, আপনার কাস্টমার নেই, আপনার দোকানে কি কাস্টমার আসবে? আপনি যদি হাসি খুশি থাকেন মানুষ দূর থেকে দেখবে মানুষটা হাসি খুশি, মানুষটা দেখতে ভালো, মানুষটার মন মানসিকতা ভালো, ওই দোকানে যাই। আপনি যদি রাগ করে বসে থাকেন আপনার কাছে কি মানুষ আসবে? কখনোই আসবে না। যত আপনি হাসি খুশি থাকবেন অত আপনি ভালো থাকবেন, অত আপনি লাইফে তাড়াতাড়ি সাকসেস হবেন। হ্যাঁ, আপনি যদি হাসি খুশি থাকতে পারেন আপনার জীবনের ডিপ্রেশনও কমে যাবে, আপনার জীবনের চিন্তাও কমে যাবে। একটা খারাপ জিনিস আপনার ভিতরে আছে, আপনি দুঃখে আছেন, বড় ধরনের একটা ঝামেলার ভিতরে আছেন, এখন যদি আপনি হাসি দিয়ে বলতে পারেন যেটা হওয়ার তো হয়েছে, এখন সামনে যেটা হবে সেটা সামনে দেখব, এখন তো ভালো থাকার চেষ্টা করি, যেটা হবার সেটা তো হবে, আল্লাহ তো আছেন, তার ইশারাই তো সব কিছু হচ্ছে, এটা ভেবে নিব। এই খারাপ সময়টা হয়তো জীবনের একটা পরীক্ষার অংশ, সামনে ভালো কিছু আছে ইনশাআল্লাহ, এটা বলে এটা ভেবে হাসি খুশি থাকার চেষ্টা করতে হবে। মূলত যদি আপনি মন খারাপ করে বসে থাকেন আপনার মনটা আরও খারাপ হবে। যদি আপনি রাগ করে বসে থাকেন আপনি আরও রাগী হবেন। যদি আপনি হাসি খুশি থাকার চেষ্টা করেন আপনার মন খারাপ, আপনার অনেক রাগ হচ্ছে। যদি আপনি এই দুইটা লুকিয়ে আপনি হাসি খুশি থাকার চেষ্টা করেন, হ্যাঁ, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আপনার আশেপাশের মানুষও আপনাকে ভালোভাবে নিবে। আর যদি আপনি মন খারাপ করে বসে থাকেন, রাগ করে বসে থাকেন, কেউ আপনাকে ভালোভাবে নিবে না। তাই আপনি যেটাই করেন না কেন ওখানে কখনো সাকসেস হতে পারবেন না, ওখানে কখনো সফল হতে পারবেন না।
সফল হতে হলে জীবনে বড় কিছু করতে চাইলে মূলত নিজের ভিতর থেকে কনফিডেন্স ডেভেলপ করতে হবে, অনেক বাড়াতে হবে। যখন দেখবেন সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করেন, একটা পর্যায়ে আপনি হাসি খুশি থাকতে পারবেন। যত বিপদ আসুক না কেন আপনি ভালো থাকতে পারবেন। ভালো থাকা মানেই বিপদ কেটে যাবে, সফলতা সামনে চলে আসবে। ভালো থাকার, সাকসেস হওয়ার, বিপদ দূর করার একটাই মেডিসিন, আপনাকে হাসি খুশি থাকাটা শিখতে হবে। যদি আপনি পারেন তাহলেই আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।